আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম Youtechbd আরো একটি brand new laptop review video থেকে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে বেশ কিছু laptop এর কালেকশন। এই বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির laptop এর কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। বর্তমানে কিন্তু laptop সকলের জন্যই একটা ডেইলি নেসেসারি প্রোডাক্ট হিসেবে দেখা যাচ্ছে, কারণ laptop এখন সব ধরনের কাজ করতে গেলে আপনার এন্টারটেনমেন্ট পারপাস হোক অথবা দৈনন্দিন বিভিন্ন কাজ, আপনার অফিস ওয়ার্ক হোক অথবা আপনার প্রফেশনাল কাজ, সব ক্ষেত্রে কিন্তু laptop এর প্রয়োজনীয়তা খুব হারে বেড়ে গেছে। যেই কারণে বর্তমানে ভালো কোয়ালিটির laptop নিতে হলে অনেকের রিজনেবল বাজেটে অনেক ভালো ভালো ব্র্যান্ডের laptop খোঁজে, তাদের জন্য থাকছে বিজনেস ক্লাস laptop একটা স্পেশাল অফারে এই বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে বেশ কিছু laptop এর কালেকশন। যদি আপনারাও এরকম বাজেটের মধ্যে একদমই বেস্ট কম্পোনেন্টের laptop টা নেওয়ার জন্য খুঁজতেছেন, তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা কিছু মডেল দেখব যেগুলো আপনি এইরকম বাজেটের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের প্রতিটা laptop এর সাথে গ্যারান্টি ওয়ারেন্টিস থাকবে, একুশ দিনের replacement guarantee, life time free service warranty. প্রতিটা laptop এর মাল্টিপল কোয়ান্টিটি পিস আছে, দেখে বাছাই করে নিতে পারবেন। এছাড়াও বেশ কিছু আকর্ষণীয় গিফট থাকবে প্রতিটা laptop এর সাথেই। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, নাইনটি থ্রি নাম্বার বিল্ডিং এর থার্ড ফ্লোর। শপের নাম হচ্ছে Youtechbd, যেখানে আসলে সব ধরনের laptop এর কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে কথা আর বেশি বাড়াবো না, আমরা এক এক করে মডেল দেখা শুরু করি। যেমন আমি সর্বপ্রথমে আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসে একটা মডেল দেখাতে চাই। ডেল ব্র্যান্ডের এই laptop টি এই মুহূর্তে আমাদের শপে পাচ্ছেন শুধুমাত্র বিশ হাজার নশো টাকায়। laptop টা কিন্তু খুবই ভালো মানের, কারণ এটাতে পাচ্ছেন I P S panel, touch screen display. অনেকেই ডিসপ্লেটা ভালো চায়, আপনি ফটোশপ ভিডিও এডিটিং এর কাজ করার ক্ষেত্রে কিন্তু ডিসপ্লেটা ভালো হওয়া খুব প্রয়োজন। তো আপনি ডেল ল্যাটিটিউড সিরিজের এই মডেলটিতে পাচ্ছেন থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের একটা ডিসপ্লে, যেটা সম্পূর্ণ I P S panel, touch screen, touch স্ক্রিনের মাধ্যমে কাজ করতে পারবেন। আর পাশাপাশি ডিসপ্লে রেজলিউশনটাও খুবই ভালো। আর এটাতে পাচ্ছেন ইন্টেলের কোর I থ্রির এইট জেনারেশনের প্রসেসর, পাশাপাশি আট জিবি র্যাম পাচ্ছেন, ডিডিআর ফোর একশো আঠাইশ জিবি এসএসডি থাকবে। স্টোরেজটা আপনি প্রয়োজন মতো কাস্টমাইজ করতে পারবেন, সম্পূর্ণ ফুল ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। laptop টি কার্বন ফাইবার বডি বিল্ড হয়, খুবই ডিউরেবল একটা বডি স্ট্রাকচারের সাথেই এই laptop টি অ্যাভেলেবেল পাচ্ছেন। ভালো মানের চার্জিং ব্যাকআপের সাথেই এই টাইপের ডিভাইসগুলোতে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ট্রেডিং অথবা ওয়েব ডেভেলপমেন্টের মতো কাজগুলো অনায়াসে করতে পারবেন। চাইলে ভিডিও এডিটিং এর কাজেও এই laptop টি আপনারা ইউজ করতে পারবেন। মাত্র বিশ হাজার নশো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ডেল ল্যাটিটিউড সিরিজের ডাবল থ্রি ওয়ান জিরো এই মডেলটি এই মুহূর্তে শুধুমাত্র বিশ হাজার নয়শো টাকায়। এরপর আমরা একটা লেনোভোর মডেল দেখি। যেমন লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটা আমাদের শপে এই মুহূর্তে অ্যাভেলেবেল হয়ে গেছে Core i five six generation processor দিয়ে, দুইটা ব্যাটারির সাথে ডুয়েল ব্যাটারি সিস্টেম এই laptop টিতে পাচ্ছেন আপনি।
T four seven zero Lenovo ThinkPad সিরিজের। ভালো মানে কাজের ক্ষেত্রে এই টাইপের ডিভাইসগুলো কিন্তু খুবই ভালো। এই laptop গুলো কিন্তু আপনি রাফ ইউজ করতে পারবেন। এগুলোর কিবোর্ড সেট আপগুলো এমনভাবে দেওয়া হয়েছে যে আপনি একটানা সকাল থেকে রাত পর্যন্ত টাইপিং এর কাজ করুন অথবা যে কোনো অফিস ওয়ার্কের জন্য রেগুলার আপনার কনসিস্টেন্টলি কাজ করা লাগে, এরকম একটা রাফ ইউজেবল laptop চাচ্ছেন, তারা কিন্তু থিঙ্কপ্যাডে আসতে পারেন। লেনোভো থিঙ্কপ্যাড কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই ভালো, সম্পূর্ণটা কার্বন ফাইবার বডি, পাশাপাশি কাজের জন্য খুবই কমফোর্টেবল একটা device. Fourteen point one inch resolution F H D দিয়ে কোর I five seven জেনারেশনে এই laptop টি পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে শুধুমাত্র তেইশ হাজার নয়শো টাকায়। একদমই রিজনেবল বাজেটে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সব সকল ধরনের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিসের সাথে চার্জিং ব্যাকআপ খুবই ভালো পাবেন, যেহেতু ব্যাটারি থাকবে টোটাল দুইটা। এই laptop টি কালেক্ট করতে হলে চলে আসুন আমাদের শপে, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার নয়শো টাকা। এরপর আমরা আরো দেখতে পারি, আমাদের কিন্তু আজকে অনেকগুলো মডেলের কালেকশন আছে। আরো একটা মডেল না দেখালেই নয়, three sixty foldable two in one touch screen display laptop যদি আপনি রিজনেবল বাজেটে নিতে চান মাত্র পনেরো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই লেনোভো থিঙ্কপ্যাডের তিনশো ই ইয়োগা মডেল, মানে থ্রি হান্ড্রেড ই ইয়োগা এই মডেলটা পাচ্ছেন সম্পূর্ণ থ্রি সিক্সটি ডিগ্রি ফোল্ডেবল ফ্যাসিলিটিসের সাথে, I P S panel, touch screen display. laptop টিতে ইন্টেলের কোয়াড কোর প্রসেসর পাচ্ছেন, চারটা কোর এবং পেয়ে যাচ্ছেন মাল্টিটাস্কিং এর জন্য যথেষ্ট ভালো একটা প্রসেসর। আট জিবি র্যাম পাচ্ছেন, ডিডিআর ফোর, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। laptop টি জাস্ট দেখেন কতটা স্লিম, পাতলা আর easily foldable, tab plus laptop দুইটা সিস্টেমে ইউজ করা যায়। এই laptop গুলোতে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাচ্ছেন, চার্জিং ব্যাকআপও খুব ভালো, আর ভালো মানে কাজও আপনি অনায়াসে করতে পারেন। যদি এরকম two in one foldable laptop reasonable বাজেটে নিতে চান, মোটামুটি সকল ধরনের কাজ করার জন্য এই laptop টি নিতে পারেন। এই মুহূর্তে পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো টাকায়, পনেরো হাজার নশো না, অ্যাকচুয়ালি ষোলো হাজার নশো টাকা। laptop গুলো কিন্তু খুবই প্রিমিয়াম এডিশনে। এবার আরো একটা লেনোভো থিঙ্ক থিঙ্কপ্যাডের laptop আমরা দেখবো। যেমন লেনোভো থিঙ্কপ্যাডের আমাদের কাছে পাচ্ছেন মেটাল এডিশনের এই ডিভাইসটি, যেটা L three nine zero model। সম্পূর্ণটা কিন্তু আপনি পাচ্ছেন মেটাল এবং কার্বন দুইটা বডি টাইপের কম্বিনেশনে, একদমই ডিউরেবল বডির সাথে। লেনোভো থিঙ্কপ্যাডের L three nine zero core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই টাইপের ডিভাইসগুলোতে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। গ্রাফিক্স হোক, ফ্রিল্যান্সিং হোক, আউটসোর্সিং হোক অথবা ফটোশপ, ভিডিও এডিটিং এর কাজ অনায়াসে করতে পারবেন। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের একটা ডিসপ্লে পাচ্ছেন, F H D resolution with keyboard backlight, R obviously বডিটা পেয়ে যাবেন একদমই ডিউরেবল, যথেষ্ট স্লিম আছে। চার্জিং সিস্টেম টাইপ সি হয়, ফাস্ট চার্জিং সিস্টেমটা অ্যাভেলেবেল পাচ্ছেন। র্যাম এবং এসএসডি কিন্তু কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। এই laptop টা নিতে হলে প্রাইস পড়বে শুধুমাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা। একটা এইচপির মডেলও দেখে, এর মধ্যে এইচপির সবচেয়ে জনপ্রিয় মডেল, একদম রিজনেবল বাজেটের মধ্যে এইচপির কিন্তু এর উপরে জনপ্রিয় আর কোনো laptop নেই। এইচপি এলিট বুকের eight four zero G six model এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন তিরিশ হাজার টাকার মধ্যেই, একদমই এ গ্রেড কন্ডিশনটা। এটার কন্ডিশনটা দেখেন একদমই প্রিমিয়াম, দেখলে মনে হবে ব্র্যান্ড নিউ কন্ডিশন laptop, যেটা কখনোই ইউজ করা হয়নি। সম্পূর্ণটা পাচ্ছেন মেটাল বডি দিয়ে, silver colour, fourteen point one ইঞ্চের display, resolution F H D, Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এইচপি এলিট বুকের most popular eight four zero G six মডেলটি পেয়ে যাবেন এখন একদম রিজনেবল প্রাইসে ইউটেক বিডিতে। এবার এটা ডেলের থ্রি সিক্সটি ফোল্ডেবল laptop দেখা দিই। এই laptop টির প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার নশো টাকা। laptop টি জাস্ট দেখেন তিনশো ষাট ডিগ্রি ফোল্ডেবল, ডিসপ্লেটাও কিন্তু যথেষ্ট বড়, fourteen point one inch I P S panel, touch screen display, resolution খুবই সুন্দর, ভিডিও এডিটিং অথবা ফটোশপের কাজ খুবই ভালোভাবে এই ডিভাইসগুলোতে আপনি করতে পারবেন। প্রসেসর পাচ্ছেন ইন্টেলের core i three six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। র্যামটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, এসএসডিটাও সম্পূর্ণটা কিন্তু হেভি মেটাল একটা ডিভাইস, মেটাল বডি হয়, ডিউরেবল বডি পাচ্ছেন, কিবোর্ডে পাচ্ছেন ব্যাকলাইট, সুন্দর একটা প্লেন টাচপ্যাড পেয়ে যাবেন laptop টিতে। আর ইজিলি এই laptop টি ফোল্ড করে আপনি ট্যাব laptop দুইভাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু একদমই রেয়ার একটা মডেল, সচরাচর কোথাও পাওয়া যায় না। ডেল ল্যাটিটিউডের double three seven nine model নিতে চাইলে চলে আসুন মাত্র তেইশ হাজার নয়শো টাকা। এরপর ডেল ব্র্যান্ডের আরেকটা laptop দেখাবো। ডেলের এই মডেলটাও কিন্তু বেশ পপুলার laptop এর মার্কেটে। Dell Latitude seven four eight zero মডেলটা পাচ্ছেন এখন কোর I seven processor দিয়ে, I seven processor দিয়ে। রিজনেবল বাজেটে laptop নিতে চাইলে আপনি কোর I seven six জেনারেশনে এই laptop টি নিয়ে নিতে পারেন। একদমই ফ্রেশ কন্ডিশনে laptop টি আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটাতে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আর এই টাইপের ডিভাইসগুলো দিয়ে কিন্তু ভালো মানের কাজই করা যায়। আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, মার্কেটিং এর ক্ষেত্রে যদি একটা ভালো মানের ভালো প্রসেসরের laptop চান, এটা যথেষ্ট ফাস্টলি আপনি সব ধরনের কাজ করতে পারবেন যেটাতে, আর laptop টা দেখতেও স্ট্যান্ডার্ড স্টাইলিশ হবে, তারা এই মডেলটি নিয়ে নিতে পারেন, যেটা র্যাম, এসএসডি কাস্টমাইজেবল, ডিসপ্লে সাইজও যথেষ্ট বড় পাচ্ছেন, fourteen point one inch, price থাকবে শুধুমাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। আর এরপর আমি সর্বশেষ দেখাতে চাই এইচপির এই মডেলটা, যেটা এই রিসেন্টলি আমাদের শপে আপনি প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল পাচ্ছেন, H P M T four six model. আচ্ছা, এই laptop টা হচ্ছে রাইজেন থ্রির ফোর থাউজেন্ড সিরিজের। জাস্ট এটার বিল্ড কোয়ালিটিটা একটু দেখেন, একদমই ন্যারো বেজেল, দেখলে মনে হবে একদমই লেটেস্ট একটা ডিভাইস। আর অবভিয়াসলি এটার কাস্টমাইজেশনটাই কিন্তু লেটেস্ট করা হয়েছে। একদমই রিজনেবল বাজেটে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার নশো টাকায়। যদি এরকম latest looking device plus latest কনফিগারেশনে যদি নিতে চান, রাইজেন থ্রির ফোর থাউজেন্ড সিরিজের এই laptop টি পেয়ে যাবেন আমাদের শপে এই মুহূর্তে শুধুমাত্র তিরিশ হাজার নশো টাকা। আট জিবি র্যাম, ডিডিআর ফোর, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল থাকবে। Bang and Olufsen sound system, premium sound quality এবং কিবোর্ডে ব্যাকলাইট সহ সম্পূর্ণ metal body, condition A grade available পাচ্ছেন এমটি ফোর সিক্স মডেলটি এইচপি ব্র্যান্ডের মাত্র তিরিশ হাজার নয়শো টাকা। এই টাইপের ডিভাইসগুলোতেও কিন্তু ভালো মানের কাজ আপনি অনায়াসে করতে পারবেন। আর আজকে ভিডিওতে যে মডেলগুলো দেখলেন, এগুলো কিন্তু এই বাজেটের মধ্যে সবচেয়ে সেরা laptop এর কালেকশনগুলোর মধ্যে আপনি যদি নিতে চান, ও আপনার জন্য বেস্ট কোয়ালিটির ডিভাইস এগুলোই হবে।
যদি এর বাইরে ভিন্ন কোনো মডেল আপনি দেখতে চান, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন। ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে Youtechbd লিখে সার্চ করলে আমাদের সকল laptop সম্পর্কে এবং আমাদের শপ সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারবেন। অথবা যদি যে কোনো কিছু জানার থাকলে সরাসরি আমাদের পেজের ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি আপনি ঢাকার বাইরে থাকেন, আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই আমরা কুরিয়ার করতে সক্ষম। তো আপনি যে কোনো জেলায় বসেই মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসেই অর্ডার করে ফেলতে পারবেন আপনার পছন্দের laptop টি। পাশাপাশি আপনি যদি ক্রেডিট কার্ড হোল্ডার হন, সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে আমাদের কিন্তু ইএমআই সিস্টেমটা অ্যাভেলেবেল আছে। ক্রেডিট কার্ড নিয়ে আসলে ইএমআই করে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রোডাক্টে আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আজকের জন্য আমরা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলে নিই, আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, নাইনটি থ্রি নাম্বার বিল্ডিং এর থার্ড ফ্লোর। শপের নাম হচ্ছে Youtechbd. আরও ইজিলি আসতে পারেন মেট্রো রেল পিলার ফলো করে দুইশো একান্ন নম্বর পিলার পশ্চিম পাশে একটু হাঁটলে মাজার পাবেন, তার পাশের বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে আমাদের এই শপে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদেরকে। তো আজকের জন্য এই পর্যন্তই। যারা এইরকম ভিডিও আরো দেখতে চান laptop সংক্রান্ত, তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে থাকবেন পাশে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।